ভাই এটা কি? এটা কি? কি হইছে রে এটা? এটা কি হইবে? এটা হাতে করা যায় মনে হয়। এদি ঘোরে। কি রে এটা কই আইলাম?
জানি না তো।
পুরো অচেনা জায়গা, কই আয় পালাম এটা? চল দি সামনে একটু আড্ডা দেখি কই আইছি। কি রে সবের উল্টা পাল্টা হাঁটতাছে কি লেগা?
জানি না তো।
এই পিচি দাঁড়া, এদিকে আয় তো, এদিকে আয়। কি রে এটা কোন জায়গা, সবের উল্টা হাঁটতাছে কি লেগা?
Reverse world, reverse world.
কি? ও আচ্ছা আচ্ছা, এর লেগে তো সবাই এরম উল্টা পাল্টা হাঁটতাছে।
কই আমরা তো ঠিকভাবে আটতাছি।
কি এটা ঠিকভাবে আড়া? তুই হাত দি। এই পিচি দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি তোরে সোজা আড়া শিখাইতাছি, দাঁড়া, এদিকে আয়, এদিকে আয়।
এই দাঁড়া, তোরা কি টিকটক ভিডিও পাইছিস? ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ, এভাবেই সাপোর্ট করে যাও। অসংখ্য ধন্যবাদ, লাভ you.
Netaji জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ, নেতাজি জিন্দাবাদ।
ধন্যবাদ আপনাদের সবাইকে, ধন্যবাদ আমাকে স্বাগতম জানানোর জন্য।
কি রে ভাই এটা কেমন জায়গায় এলাম, এখানে নেতারেও মারে?
ভাই এই জায়গাটা ঠিক লাগতেছে না, চলেন চলে যাই।
না না না, এই জায়গাটা অনেক ইন্টারেস্ট মনে হইতাছে, চলো ঘুরে দেখি। ভাই ভাই এই অবস্থা কেন, আপনার কি হয়েছে ভাই?
আমার স্বামী প্রেগনেন্ট, ওকে আমি ডাক্তারের কাছে নিয়ে যাইতাছি।
कैसी कैसी लोग रहती है यार।
আজকে তো আমি অনেক খুশি, আমার হাত ভাঙছে, মাথা ফাটছে, অনেক মজা লাগতেছে রে।
কিরে কিরে ছোটু, তোর মাথা ফাটে গেছে, হাত ভেঙে গেছে, তারপর তুই এত খুশি কি লেগা?
খুশি হয়েছি মানে এটা তো খুশিরই তো কথা।
এটা খুশি হওয়ার কথা কেমনে?
ভাগ্যবান তো সেই লোক যার হাত ভাঙ্গে পাওয়া ভাঙ্গে। খালি আমার একটু মিস্টেক হয়ে গেছে, আর নাহলে আমার পা ভাঙলে আরো অনেক খুশি হইতাম। ওই দেন কাল মোর বন্ধু অ্যাক্সিডেন্টের জায়গায় মরে গেছে, ওর কি সৌভাগ্য। শালার আমি যে কবে মরমু।
সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব।